প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি লিচুর জুস বানাবো। লিচুর জুসটা যে এত মজা, না খেলে বুঝতেই পারবে না। একবার হলেও তৈরি করে খাবেন। গরমের দিন ঠান্ডা ঠান্ডা জুসটা খেলে প্রাণ জুড়িয়ে যাবে। তাহলে চলুন দেখে আসি লিচুর জুসটা কিভাবে তৈরি করলাম। বিসমিল্লাহ। এখানে আমি লিচুগুলোর খোসা বিচি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারের মধ্যে সবটুকু লিচু দিয়ে দিলাম। সামান্য পরিমাণে লবণ দিলাম, একটু বিট লবণ দিলাম, একটা লেবুর রস আমি পুরাটাই দিয়েছি। চিনি আমি অল্প করেই দিলাম, আপনারা যেরকম মিষ্টি খান সেরকমই দিবেন। এখানে আমি ঠান্ডা পানি দিয়েছি। লিচু অনেক মিষ্টি, এজন্য আমি সামান্য পরিমাণে চিনি দিয়েছি। এখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। ব্লেন্ড করা হয়ে গেছে। গ্লাসের মধ্যে কিছু আইস দিচ্ছি। এখন লিচুর জুসটা দিয়ে দিলাম। দেখতেও সুন্দর হয়েছে। কিছু লিচু আমি ছোট ছোট করে টুকরো করে নিয়েছিলাম, সেগুলো উপর দিয়ে একটু দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল মজাদার লিচুর জুস। আলহামদুলিল্লাহ অনেক টেস্টি হয়েছে। আপনারা একবার হলেও বানিয়ে খাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।